আসসালামু আলাইকুম, welcome সবাইকে H S C biology second paper final suggestion two thousand twenty ফাইভে জীববিজ্ঞানের দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সালে আমরা আজকে সাজেশন চূড়ান্ত সাজেশন দেখব। তো তোমরা অলরেডি জানো যে আমাদের রিটেনে পঞ্চাশ পেতে হবে এবং এমসিকিউ পঁচিশ, আটটা থেকে পাঁচটা এবং পঁচিশটা থেকে পঁচিশটা দিতে হবে। এ প্লাস টার্গেট যাদের, এ প্লাস টার্গেটের জন্য আমরা প্র্যাকটিক্যালি চব্বিশ পেয়ে যাব, চব্বিশ বা পঁচিশ পেয়ে যাব, অথবা তেইশ তুমি মাস্ট পেয়ে যাবা। তাহলে তোমার কোথায় ফোকাস করতে হবে? এমসিকিউ ফোকাস করতে হবে। এমসিকিউ যদি তেইশ চব্বিশ পেয়ে যাও তাহলে এখানে তোমার বত্রিশ তেত্রিশ বা এরকম থার্টি টু প্লাস পেয়ে গেলেই তুমি প্লাস পেয়ে যাবা। বাট তোমার এমসিকিউটা অবশ্যই বাইশ তেইশ প্লাস পেতে হবে। যত বেশি পাবা তখন রিটেনে তোমরা জানো যে কম পেলেও চলবে, ফোকাস করো এমসিকিউ। রিটেন পাওয়াই যায়, বাট হচ্ছে এমসিকিউ পঁচিশ পঁচিশ পেলে লাকি চান্স কিন্তু এ প্লাস পাওয়ার জন্য। তো আমাদের প্রথম প্রাণীর বিভিন্নতা আমরা জানি, এখান থেকে একটা প্রাণী পরিচিতি, এখান থেকে দুইটা কমন আসে, সো এখান থেকে তুমি পাচ্ছ তিনটা, এই দুইটা পড়লে। আর যে কোনো একটা অধ্যায় পড়তে পারো এখান থেকে বা এখান থেকে, এগুলো একটা একটা করে কোশ্চেন চলে আসে। সো তুমি জাস্ট এখানে চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লেই তুমি পাঁচটা কমন পেয়ে যাবা, এটা একটু খেয়াল করো, ঠিক আছে। আর টেস্ট পেপারে শুধুমাত্র এখন চব্বিশ, চব্বিশ এবং তেইশ আর হচ্ছে আমাদের বাইশ, এই তিনটা সাল তোমরা জাস্ট এগুলো দেখো, এর বাহিরে তোমরা আর কিছু দেখো দেখো না, যেহেতু অল্প সময় আছে। এগুলোই সিকিউ বারবার প্র্যাকটিস করো, বেশি বেশি প্র্যাকটিস করে আয়ত্তে নিয়ে আসো, তাহলে দেখবা যে তোমরা রিটেনে অবশ্যই ভালো মার্ক, এটা থার্টি ফাইভ ওঠা কোনো ব্যাপার না, থার্টি ফাইভ পেয়ে যাবা। আর এমসিকিউ এর বেলায় তোমাকে অবশ্যই ওয়াল বোর্ডটা পড়তে হবে, সব বোর্ডের যত আসছে তোমরা জানো যে এগুলো আসলে সাজেশন হয় না, অল বোর্ডই তোমাকে জাস্ট মনে রাখতে হবে, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আর বাকি চার পাঁচটা একটু ডিফারেন্ট হয়, এটা কোনো ব্যাপার না, এটা পেয়ে যাবা আশা করি। আর হচ্ছে আমাদের বাইশ, এই তিনটা সাল তোমরা জাস্ট এগুলো দেখো, এর বাহিরে তোমরা আর কিছু দেখো দেখো না, যেহেতু অল্প সময় আছে। এগুলোই সিকিউ বারবার প্র্যাকটিস করো, বেশি বেশি প্র্যাকটিস করে আয়ত্তে নিয়ে আসো, তাহলে দেখবা যে তোমরা রিটেনে অবশ্যই ভালো মার্ক, এটা থার্টি ফাইভ ওঠা কোনো ব্যাপার না, থার্টি ফাইভ পেয়ে যাবা। আর এমসিকিউ এর বেলায় তোমাকে অবশ্যই ওয়াল বোর্ডটা পড়তে হবে, সব বোর্ডের যত আসছে তোমরা জানো যে এগুলো আসলে সাজেশন হয় না, অল বোর্ডই তোমাকে জাস্ট মনে রাখতে হবে, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আর বাকি চার পাঁচটা একটু ডিফারেন্ট হয়, এটা কোনো ব্যাপার না, এটা পেয়ে যাবা আশা করি। এখন তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব করবা। আর নেক্সটে আবারও সলিউশন নিয়ে এসে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।